হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের বর্তমান আপডেট দাম সম্পর্কে। বর্তমানে রড এবং সিমেন্টের দাম কত টাকা রয়েছে এবং সামনের দিকে রডের দাম আরো কমার সম্ভাবনা রয়েছে কিনা সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রড এবং সিমেন্টের দাম শুধু জানানো হয়ে থাকে। চ্যানেলের মাধ্যমে কোনো ধরনের রড এবং সিমেন্ট বিক্রি করে থাকি না। আপনাদেরকে শুধুমাত্র রড এবং সিমেন্টের দামটা জানানোর জন্যই এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। রডের বাজার মূল্য আগের থেকে অনেকটা কমে গিয়েছে, তবে সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। কথা না বাড়িয়ে এবারে জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জিপিএস ইস্পাতের বর্তমান আপডেট দাম রয়েছে পঁচাশি হাজার টাকা প্রতি টনের দাম। এমএসডব্লিউ রডের প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। একেএস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে ছিয়াশি হাজার টাকা। রহিম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে বিরাশি হাজার টাকা। গ্যাসের স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে বিরাশি হাজার দুইশো টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে বিরাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাতের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে চৌরাশি হাজার টাকা। এইচ এম স্টিলের প্রতি টনের আপডেট দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে অষ্টআশি হাজার টাকা। পূর্বাচল স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকের রডের আপডেট দাম। তো এবার জেনে নেওয়া যাক বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের আপডেট দাম রয়েছে পাঁচশো টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। আরেকটি কথা বলে নেওয়া যাক, এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে, রডের ক্ষেত্রে প্রতি কেজিতে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা স্থান অনুযায়ী কম বেশি হতে পারে এবং সিমেন্টের ক্ষেত্রে আপনার প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হয়ে থাকে, কারণ সারা বাংলাদেশে ক্যারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচাশি টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টের বর্তমান দাম রয়েছে প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।